বন্ধুরা, welcome to 4BouVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি তো খুব ভালোই আছি। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য মামামের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সেকেন্ড পার্ট। তোমরা তো প্রথম পার্ট দেখেই ফেলেছো, আর আজকে তোমাদের জন্য সেকেন্ড পার্ট রইল। যারা এখনও প্রথম পার্টটা দেখোনি, ঝটপট করে গিয়ে দেখে নাও 4BouVlogsের ব্লগে। আর এই দেখো, আমরা সবাই বন্ধুরা মিলে এখানে বসেছিলাম। আমি পৌঁছেই দেখি মামামের খেলা শুরু হয়ে গেছে, তাই মামামকে খেলার ওখানে ছেড়ে দিয়ে আমি বন্ধুদের সাথে বসে গিয়েছিলাম আড্ডা দিতে। এই দেখো ফার্স্ট খেলা স্টার্ট। মামাম তো দুটো খেলায় আগের দিন কোয়ালিফাই করেছিল, তাই দুটো খেলার ফাইনালেই মামাম খেলবে। দেখো তো তোমরা কোনটা মামাম চিনতে পারো কি না। আর মামাম খেলায় কি হয়েছে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই জানিও, আমি কিন্তু তোমাদের জানাবো না, তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো মামাম আবার একটা খেলার জন্য দাঁড়িয়ে পড়েছে। এটা হচ্ছে চকলেট দৌড়। তোমরা দেখতে থাকো, খেলাটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ওদের নামগুলো ধরে ডাকা হচ্ছে, তারপর বলছে যে যে আছো হাত তুলে দেখাও। এটা তো ফাইনাল খেলা, তাই যারা কোয়ালিফাই করেছে তাদের নামগুলো এখানে বলা হচ্ছে। কেউ যদি বাদ পড়ে যায় আবার অসুবিধা আছে, তাই জন্য একদম মিলিয়ে মিলিয়ে খেলাটা হচ্ছিল। আর এই যে এখানে মামামের স্কুলের হেড স্যার আছেন, ওদিকে সব ম্যাডামরা দাঁড়িয়ে আছেন। এইবার মামামের দৌড় স্টার্ট হবে। তোমরা কি বুঝতে পারছো এখানে মামাম কোনটা? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো স্টার্ট হয়ে গেছে, মামাম দৌড়াচ্ছে। চকলেট নিয়ে সবাই দৌড়েছে। তোমরা কি বুঝতে পারলে মামাম কোনটা? এবার গার্লসদের হওয়ার পর বয়েজদের হবে, তাই জান দাঁড়িয়ে গেছে। এবার ছেলেরা ম্যাডামরা দাঁড় করিয়ে দিচ্ছেন লাইন বাই লাইন, তারপর শুরু হবে ওদের খেলাটা। এই খেলাটা শেষে হয়ে গেছিলো টিফিন পর্ব। আর দেখো আমি বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেছিলাম কফি, আর আমার বান্ধবীরা এনেছিল স্ন্যাক্স। কেউ এনেছিল বিস্কুট, কেউ এনেছিল চিড়ে ভাজা। আর স্কুল থেকে বাচ্চাদের টিফিন দিয়েছিল ডিম সিদ্ধ, বিস্কুট, কলা, এগুলো ওরা টিফিনে খাচ্ছিল। আর বেশ পিকনিক পিকনিক একটা মুড হচ্ছিল, মনে হচ্ছিল যেন সবাই মিলে পিকনিক করতে এসেছি। দেখো এখানে সবাই বসে আছে।
এই যে মামাম এখানে বায়না করে বলছে আমিও একটু কফি খাবো, মামাম একটু কফি খাচ্ছিল। আর এদিকে আবার খেলা স্টার্ট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে সবাই টিফিন করে আবার মাঠে চলে গিয়েছিল। মামামের খেলা হয়ে গেছিলো, বাট খেলা দেখার জন্য মামাম দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে কি আর থাকতে পারে, ওরাও ইচ্ছে করছিল দৌড়াতে, তাই ট্র্যাকের বাইরে ওরাও দৌড়াচ্ছিল। সারাক্ষণ দৌড়েছে, খুব আনন্দ করেছে। ওর আনন্দ দেখে আমারও খুব আনন্দ লেগেছে। দেখো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে তো আর সবাই প্রাইজ পায় না, এতজন খেলেছে প্রাইজ তো সবাই পায়নি, তবে বাচ্চাগুলো সবাই এত আনন্দ করেছে সেটা দেখে ভীষণই ভালো লাগছিল। দেখো মামাম ওর বন্ধুদের সাথে কতটা আনন্দ করছে। এই যে মামামদের একটা বন্ধু, ও খেলা দেখতে এসেছে, ওর জন্য স্কুল ড্রেস পরে নেই। আর একটার পর একটা খেলা সুন্দরভাবে স্যার ম্যাডামরা সাজিয়ে রেখেছিলেন, তাই কোনো অসুবিধা হয়নি। একদম সিস্টেমে পরপর খেলাগুলো হচ্ছিলো, একদম আপার নার্সারি থেকে শুরু করে ক্লাস 4 পর্যন্ত ওদের ক্লাস ছোটো থেকে বড়দের সাজিয়ে রেখেছিলেন খেলাগুলো। এটা হচ্ছে আলু দৌড়, এগুলো একটু বড়দের খেলা, মামামদের না। এই যে মিসগুলো দাঁড়িয়ে আছেন যেখানে যেখানে আলু আছে, আলু তুলে নেওয়ার পর ওনারা আবার সরে যাচ্ছেন। স্টুডেন্টদের সাথে সাথে ম্যাডামদেরও একটু দৌড়ানো হয়ে গেল আর কি। দেখো আলুগুলো রাখা শেষে ওরা দৌড়ে যাচ্ছে যেখানে রিবনটা আছে। সবাই খুব সুন্দর খেলছিল। তোমাদের জন্য মাঠটা একটু ভিডিও করে নিয়েছিলাম, এত বড় এত সুন্দর মাঠ, মনে হচ্ছিলো একটু ভিডিও করি। আর এই যে দেখো মামাম সারা মাঠ জুড়ে দৌড়াচ্ছে সারাক্ষণ। সব গার্জেনরা মিলে বেশ একটা পিকনিক আয়োজন করে নিয়েছিল, আর মিসরাও খুব আনন্দ করেছিল। সবাই মিলে এখন সেলফি তুলছে, ফটো তুলছে, আর সেই সেলফি তোলার আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এই দেখো পোজ দিয়ে ছবি উঠছেন ম্যাডামরা এখন। এখানে সব ম্যাডামরা একই রঙের লাল সাদা শাড়ি পরেছেন, খুব সুন্দর দেখতে লাগছে। আর আমরা তারপর লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। লাঞ্চে ছিল কচুরি, ঘুগনি, বিস্কুট, কফি, চিড়ে ভাজা, বাদাম ভাজা, এই সমস্ত। আর বাচ্চাগুলো মানে আমার মামা বলছে কানামাছি খেলবো, ওরা একটু কানামাছি খেলছিল। তারপর শুরু হয়ে গিয়েছিলো সাজা খেলার, যেমন খুশি সাজো এই প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব। লাঞ্চ করার পর বিকেলের খেলাটা ছিল 3টের সময়, তাই সবাই নিজের বাচ্চাকে সাজাতে ব্যস্ত। আমিও মামামকে সাজিয়েছিলাম, যেহেতু ওখানেই ছিলাম খেলা শেষ পর্যন্ত, তাই মামাম বায়না করেছিল আমিও কিছু সাজবো।
আমি মাম্মামকেও সাজাচ্ছিলাম। দেখো মাম্মাম কী সেজেছে। বাঙালির ছেলে মেয়ে ইংরেজি বিদ্যায় যতই পাকা হোক, তবু শিক্ষা পুরো করার জন্য তাকে বাংলা শিখতেই হবে। এটা ছিল মামামের টপিক, মানে মাতৃভাষার উপর একটা কিছু। আর এখানে আরও অনেকে সেজেছিল, কেউ সেজেছিল সান্টা, কেউ সেজেছিল তারা মা, কেউ সেজেছিল মা সরস্বতী। সবাই খুব সুন্দর সেজেছিল। এই যে মামামের একটা বন্ধু সেজেছিল পরিবেশ থেকে প্লাস্টিক মুক্ত। আর এখানেও সেটারই থিম একটু অন্যভাবে আর কি, সবুজকে বজায় রেখে প্লাস্টিককে বর্জন করতে, এটাই বলছিল এখানে। খুব সুন্দর সবাই সেজেছিল। ম্যাডামরাও এটাই বলছিলেন, 40-45 জন মতো সেজেছিল যে কাকে ছেড়ে কাকে প্রাইজ দেওয়া হবে। এখানে একটা ঘট সেজেছিল, সবাই খুব সুন্দর সেজেছে, কাকে না দেবে আর কাকে দেবে, তাই সবাইকেই প্রাইজ দেওয়া হয়েছিল। সাজা খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন বাদ দিয়ে আরও যতজন ছিল ওখানে সবাইকে প্রাইজ দিয়েছিল। তাই মামামা একটা প্রাইজ পেয়েছিল। দেখো সবাই বাচ্চাদের শেষ মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে। আর ওখানে দেখো একটা তারামা আসছে মাঠের মধ্যে, তারামাকে বসিয়ে দিয়েছে। এখানে একজন ঘট সেজেছে। আর এখানে একজন তারামা। কেউ সেজেছিল সরস্বতী, আরও অনেক অনেক। সব থিমগুলো বলা সম্ভব হচ্ছে না, যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও করেছি। নেক্সট পার্টে তোমাদের আরও বাকিটা দেখাবো। একটা ভিডিও এত কিছু দেওয়া সম্ভব না, এতজনের সাজ পুরোটা তুলে ধরতে গেলে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই ভিডিওটা আর লং করতে চাইছি না। আজকে এতটুকুই থাক। এখন ম্যাডামরা মাঠে নেমে গেছেন জাজমেন্টের জন্য। এরপরেও ছিল স্টুডেন্টদের মায়েদের খেলা, মানে গার্জেনদের নিয়ে বাবা মায়েদের খেলা। এই দেখো মামাম এখানে টিচারদের সাথে ছবি উঠেছিল, আর একটা ছোট্ট সরস্বতী এখানে। আর বলেছিলাম না তারামা, এই যে আমাদের তারামা। সবাই খুব সুন্দর সেজেছিল। আর সবাইকে নিয়ে শেষে একটা ছবি তোলা হয়েছিল, সেই ছবিটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পরের পার্টে তোমাদের আরও বাকিটুকু দেখাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর এই ছোট ছোট বাচ্চাদের জন্য একটা লাইক তো করাই যায়। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করো, আর যদি ভিডিও না ভালো লেগে থাকে তাও বাচ্চাগুলোর জন্য একটা লাইক করে যেও বন্ধুরা। আজকের মতো এতটুকুই শেষ করছি এখানেই। টাটা।